হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। মানুষ মানুষের জন্য পেজে আপনাদের স্বাগত। হ্যাঁ, দেখতে পাচ্ছেন যে আমরা এক লোকেশনে যাচ্ছি। জাস্ট ইতিমধ্যে খুব সুন্দর জায়গা এবং নতুন একটা ভাইরাল জায়গা। অবশ্যই এ বাদে আরেকটা ভিডিও আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুকে ছাড়া হয়েছে, এটা হলো দ্বিতীয় পার্ট। তো অবশ্যই আসবেন এই জায়গাটায়, কারণ নতুন নতুন ভাইরাল হয়েছে এই জায়গাটায়। আমি মুখ দিয়ে বলবো না এই জায়গাটা কোন জায়গায়। আপনি এটা মানে ফেসবুক বলেন, টিকটক বলেন, ইউটিউব বলেন, এখন মনে করেন ট্রেন্ডিং আছে এই জায়গাটা। তা অনেকে হয়তো বুঝতে পারছেন জায়গাটা কোন জায়গা। তা যদি বুঝতে পারেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আর বেশি বেশি শেয়ার করে আরো ভাইরাল করে দেওয়ার চেষ্টা করবেন। তা চলেন দেখা যাক কোন সেই জায়গাটা। হ্যালো এভরিওয়ান, দেখেন আমরা সেই জায়গায় কিন্তু চলে আসছি। অনেকে বুঝতে পারছেন যে চলে আসছেন। ছেলে পিলে মানে কতটুকু আনন্দ এবং কতটুকু। ফার্স্ট টাইম যখন আমি ভিডিও করি তখন দুইটা দোকান ছিল এই জায়গায়, এক চাচা ছিল আর একটা তার পাশে একটা দোকান ছিল, ওই বটগাছের গোড়ায় বসতো চাচাটা। তা আপনি যদি মানুষ মানুষের জন্য পেজে যদি আপনারা যান তাহলে অবশ্যই চাচার গান বা হাসি ঠাট্টা ভিডিও কিন্তু অবশ্যই আছে, আপনারা সেটাও দেখবেন। তা দেখেন প্রায় 20 দিন মতো হয়েছে আমরা যখন ভিডিও করে গেছি, দুইটা দোকান ছিল। তার মধ্যে দেখেন দোকানপাট, এবং আমরা গিয়েছিলাম একটা দিক, তাই এই লোকজন 4টের সময় মানে কি বলবো, লোকজনের ভিড়ে এই জায়গায় যাওয়া যায় না। একজনের কাছে শুনলাম যে ভাই এখানে কেমন লোক হয়, তা বললো ভাই এখন তো তেমন লোক নেই তাই এই ভিড়, কিন্তু যখন আপনার বিকেল বেলা হবে তখন আপনি এই মাথা তো ওই মাথায় যেতে গিয়ে আধা ঘন্টা সময় লাগবে আপনার। তাহলে ভাবেন কতটুকু ভিড় হয় এই জায়গাটা। তা আপনারা অবশ্যই আসবেন। ইতিমধ্যে এই জায়গাটা অনেক ভাইরাল জায়গা এবং দেখতে পারবেন আমার ইউটিউব চ্যানেলে বা ফেসবুকের মধ্যে গেলে যে মানে দোকানপাট এতটা ছিল না, বা দুইটা দোকান ছিল মাত্র, একটা ঝালমুড়ির দোকান আর একটা মানে এমনি দোকান, ওই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ ওই দোকানটাই ছিল। আর এই বটগাছের গোড়ায় এক চাচা বসত, এটাই আর কি। তা সবাই অবশ্যই অবশ্যই যাবেন। দেখতে পাচ্ছেন দুপুরবেলা 1টা বাজে, তবুও লোক মানে আনাগোনা কি। আর মনে করেন ছেলে পিলে মনে করেন এই মাথাতে লাফ দিয়ে ভাসটি ভাসটি ব্রিজের তল দিয়ে ওই মাথায় চলে যাচ্ছে। মানে আমারই মন চাচ্ছিল যে আমি নিজে লাফ দিই এবং পানিতে গোসল করি। তা যাই হোক, আমি এই বাড়ি গিয়ে আপনাদের একটু দেখানোর চেষ্টা করি যে কেমন দেখেন, দেখছেন মানে ব্রিজের তল দিয়ে ব্রিজের তল দিয়ে কিন্তু আসছে, ওই মাথাতে লাফ দিয়ে স্রোত, এত স্রোত কিন্তু বাংলাদেশ থেকে, এই ভারত থেকে কিন্তু বাংলাদেশের লোক মানে পানি আসছে। পানি এসেই কিন্তু এত পানির কৌতূহল বা এত মানুষের কৌতূহল। তা যাই হোক, আমি লোকেশনটা অবশ্যই বলবো, আপনারা যারা জানেন না তারা অবশ্যই আসবেন, এই লোকেশনে আসার চেষ্টা করবেন। মানে যেরম ঝড় বাতাস, মানুষের কৌতূহল, কিন্তু একটা জিনিস অনেক ভালো লাগছে আমার কাছে যে অল্প দিনের মধ্যে জিনিসটা হলো ভাইরাল হয়েছে। কিন্তু একটা জিনিস বলবো, এই জিনিসটা যখন ভাইরাল হয়েছে তখন ধরে রাখার চেষ্টা করা উচিত, কারণ চলে গেলে কিন্তু সব শেষ, বদনাম হয়ে গেলে। এখানে অনেকে আছে যে টিকটকার এসে হলো নাচানাচি করতেছে মেয়েরা, এটা খারাপ জিনিস দেখা যায়, কিন্তু জায়গাটার বদনাম হয়ে যায়, এটা করা যায় না, তবুও করে ফেলায় আর কি করা। ওটা মানে কি বলো, পাগল যারা তারাই করবে আর কি। তো যাই হোক, ওইদিকে আমরা না যাই, আমরা ভিডিওটা উপভোগ করি। আর আপনাদের লোকেশনটা বলে দেই, কলারোয়া রাম ভদ্দোরপুর খলিলের বটতলা। আমি আবারও বলছি, কলারোয়া রাম ভদ্দোরপুর খলিলের বটতলা। এই জায়গাটা কিন্তু মানে প্রচুর ভাইরাল, আপনারা অবশ্যই যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।